যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটা বর্তমানে চারবার স্বাধীন হয়েছে। কয়বার স্বাধীন হয়েছে? চারবার স্বাধীন হয়েছে। আমরা অনেকেই জানি না, এর জন্যই প্রশ্নটা তুলছি আমি। দেখেন, এই দেশটা ছিল একসময় মুসলমানদের। 750 বছর পর্যন্ত মুসলমানরা শাসক ছিল। 1200 বছর বলতে পারেন আপনি, মুসলমানরা শাসক ছিল। কিছু মুনাফেক বেঈমানের কারণে ব্রিটিশ এদেশে শাসন করে না, শোষণ করেছে, নির্যাতিত হয়েছিল মুসলমানরা। আজকে আমাদের বাচ্চারা জানি না আমরা কিভাবে নির্যাতিত হয়েছিলাম, নিপীড়িত হয়েছিলাম, কত মুসলমান হত্যা হয়েছিল, কত মুসলমান আহত হয়েছিল, কত মুসলমান হিজরত করতে বাধ্য হয়েছিল, কত মা বিধবা হয়েছিল, কত সন্তান আহত হয়েছিল, কত বাচ্চা এতিম হয়েছিল, আমরা অনেকেই জানি না। 200 বছর পর্যন্ত ব্রিটিশরা মুসলমানদের উপরে এমন নির্যাতন করেছে। শুধু একটা ঘটনা বলি, চাকনি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন মুসলমান না একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। এখন মনে করেন কি পরিমাণে আলেমকে হত্যা করা হয়েছে। 80,000 আলেমকে শুধু হত্যা করছে, 80,000 আলেমদেরকে। এই বাংলার মধ্যে 80,000 মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল। দিল্লির মধ্যে 1000 মাদ্রাসাকে বুলডোজার দিয়ে নিশ্চিহ্ন করা হয়েছিল। কিন্তু তারপরও কিন্তু তারা কলেমা ছাড়ে নাই, দিনের দাওয়াত ভুলে নাই, ইসলাম ছেড়ে বেঈমান হয় নাই। আবার মুসলমানদের নেতৃত্বের মাধ্যমে, আন্দোলনের ভিত্তিতেই 1857 ইসাই সালে আজাদী আন্দোলন, সেফাই বিপ্লবের প্রথম নেতৃত্ব প্রদান করেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, জাফর থানেশ্বর রহমতুল্লাহ আলাইহি, কাসেম নাজুর রহমতুল্লাহ আলাইহি। তাদের ব্রিটিশ হটাও আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ হটতে বাধ্য হয়েছিল। এই প্রথম আমরা স্বাধীন হলাম। কোন জায়গার থেকে? ব্রিটিশ থেকে। এই প্রথম স্বাধীন। স্বাধীনতার পরে দেখলাম যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারছে না। আবারও আমরা চিন্তা করলাম যে ভিন্ন একটা দেশের দরকার, ভূখণ্ডের দরকার, যেখানে মুসলমানরা থাকবে, মুসলমানের অধিকার প্রতিষ্ঠিত হবে, মুসলমানরা কথা বলতে পারবে, ইবাদত করতে পারবে। আমরা আবার আন্দোলন শুরু করলাম, পাকিস্তান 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 জিন্দাবাদ।
এই পাকিস্তানের জন্য আন্দোলন কে করেছে? একমাত্র মুসলমান, অন্য কেউ না, অন্য কেউ না। এদেশ 47-এ স্বাধীন হয়েছিল ধর্মের ভিত্তিতে, অন্য কোনো ভিত্তিতে নয়। এটা মাথার মধ্যে প্রত্যেকটা মুসলমানের রাখতে হবে, প্রত্যেকটা মুসলমানের মাথায় রাখতে হবে। এদেশ স্বাধীন হয়েছিল 47-এ ভৌগোলিক অবস্থানের কারণে নয়, ঋতুর কারণে নয়, ভাষার কারণে নয়। এদেশ স্বাধীন হয়েছিল কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এই ভিত্তিতেই পাকিস্তান নামে একটা দেশ পেয়েছিলাম, যার দুইটা অংশ, একটা হলো পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান। এই পশ্চিম এবং পাকিস্তান, পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মুসলমান হওয়ার কারণে ভারত থেকে ধর্মের কারণেই একমাত্র আমরা পৃথক হয়েছিলাম। এটা মনে রাখতে হবে। দেশ কাদের দেশ? সবাই একসাথে বলেন, কাদের দেশ? কাদের দেশ? এটা মাথার মধ্যে রাখেন, এই দেশ মুসলমানদের দেশ, মুসলমানদের অধিকার সমান, দেশ মুসলমানদের অধিকার সমান, সবার অধিকার। রাস্তা করছি আমি, হাঁটার অধিকার সবার। প্রতিষ্ঠান করেছি আমি, পড়ার অধিকার সবার। যেরকম আজকে যে ইউনিভার্সিটি দেখতেছেন, ঢাকা মেডিকেল কলেজ দেখতেছেন, বুয়েট দেখতেছেন, এর প্রতিষ্ঠাতা কে বলেন তো? নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী। মুসলমানরা জানে না। তুমি কি জানো এই বুয়েট, এই মেডিকেল ইউনিভার্সিটির গোটা জমি একজনই দান করেছেন, নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী। এটা মুসলমানদের প্রতিষ্ঠান। কেন করেছেন? এই পূর্ব বাংলার প্রত্যেকটা মুসলমানকে শিক্ষিত করার জন্য। আপনাকে জানেন, তখন ক্যালকাটায় বাংলাদেশে যেন ইউনিভার্সিটি হতে না পারে 41 বার মিটিং হয়েছিল, 41 বার। এমনকি রবি ঠাকুরের নেতৃত্বে গড়াইর মাঠে মিটিং হয়েছিল যেন ঢাকা ইউনিভার্সিটি না হতে পারে। যদি ঢাকা ইউনিভার্সিটি হয় তাই মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। না, আমরা ওই মুসলমান যারা সাম্যতে বিশ্বাসী, মেডিকেল করেছি আমরা, বুয়েট আমাদের, ঢাকা ইউনিভার্সিটি আমাদের, কিন্তু পড়ার অধিকার, কথা বলেন না কেন? পড়ার অধিকার সবার, এইটাই আমরা চাই।
এইটা আমাদের সংস্কৃতি, এইটাই মুসলমানদের আদর্শ, এইটাই মুসলমানদের নিয়ম, এইটাই মুসলমানদের চরিত্র। যেরকম দেশ আমাদের, বাঁচার অধিকার সবার, দেশ আমাদের, থাকার অধিকার সবার, দেশ আমাদের, পড়ার অধিকার সবার, দেশ আমাদের, এখানে তাদের ধর্মীয় উৎসব পালন করার অধিকার সবার।
নব্য স্বৈরাচারের উত্থান ঘটতে শুরু করেছে। ভাইয়েরা আমার, এদের থেকে সচেতন থাকতে হবে, এদের ব্যাপারে সজাগ থাকতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা পাড়ায় মহল্লায় এদেরকে উৎখাত করতে হবে, এদেরকে দমিয়ে রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের যে সকল দাবিতে আজকের এই গণসমাবেশ, তার মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। কারণ গত 2008 সালের নির্বাচনের পরিসংখ্যান যদি দেখি, এরপরে সেগুলো আর নির্বাচন হয় নাই। 2008 সালের নির্বাচন যদি পিআর পদ্ধতির নির্বাচন হতো, তাহলে এই স্বৈরাচার সরকার এককভাবে সংবিধান সংশোধন করে কেয়ারটেকার সরকার বাদ দিতে পারত না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা চাই আগামী দিনেও এককভাবে কোনো স্বৈরাচার যাচ্ছে তাই করার মতো চিন্তাও করতে পারবে না। ভাইয়েরা আমার, বাংলাদেশে কোন সরকার আসলে এদেশের মুসলমান, এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্য লালিত মুসলমানদেরকে ছাড়া কোন স্বপ্ন দেখলে তা বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যেভাবে আপনারা আমাদের মুহতারাম আমিরের নির্দেশে আপনারা যেভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করে সফলতা অর্জন করেছেন, ঠিক তেমনই ভাবে ঐতিহাসিক যে 9 দফা আমাদের মুহতারাম আমির দিয়েছেন, এই দাবি বাস্তবায়ন করবার জন্য ঠিক তেমনই ভাবে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা চাই যেই স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনা আজকে ভারতে পলায়ন করেছে, তাকে বাংলাদেশে এনে ফাঁসির কাস্টে ঝোলাতেই হবে। প্রিয় ভাইয়েরা আমার, এখন বিভিন্ন জায়গায় গায়েবী মামলা দেখা যাচ্ছে। আমাদের মোহতারাম শায়েখে চরমোনাই সে ব্যাপারে বলবেন, আমাদের অনেক নেতাকর্মীকে জড়িয়ে সেই মামলা করা হচ্ছে। আমাদের ইব্রাহিম ভাই, আকন সিরাজ ভাই সহ যাদেরকে সেই গায়েবী মামলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসেনানী তারা ছিলেন। এটা কখনো বরদাস্ত করা যেতে পারে না। এই মামলা বাতিল করতে হবে, নিঃশর্তে এই মামলা প্রত্যাহার করতে হবে। সবাইকে আগামী দিনে আন্দোলন সংগ্রামে রাজপথে অবস্থান করবার জন্য আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণসমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন ডেমরা 47 নং ওয়ার্ড শাখার সম্মানিত কাউন্সিলর আলহাজ ইব্রাহিম। 67 নং ওয়ার্ড শাখার সম্মানিত কাউন্সিলর আলহাজ ইব্রাহিম, জননেতা আলহাজ ইব্রাহিম।
নব্য স্বৈরাচারের উত্থান ঘটতে শুরু করেছে। ভাইয়েরা আমার, এদের থেকে সচেতন থাকতে হবে, এদের ব্যাপারে সজাগ থাকতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা পাড়ায় মহল্লায় এদেরকে উৎখাত করতে হবে, এদেরকে দমিয়ে রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের যে সকল দাবিতে আজকের এই গণসমাবেশ, তার মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। কারণ গত 2008 সালের নির্বাচনের পরিসংখ্যান যদি দেখি, এরপরে সেগুলো আর নির্বাচন হয় নাই। 2008 সালের নির্বাচন যদি পিআর পদ্ধতির নির্বাচন হতো।